নমস্কার, ডেস্টিনি লেডিস বিউটি পার্লার থেকে আমি মৌসুমী মিত্র। সবারই করি আহ্বান, সবাই এসো, পূজার ধামাকা শুরু হয়ে গেছে এই পার্লারে। তার সাথে সাথে যেগুলো রয়েছে সমস্ত প্রোডাক্টের উপরে রয়েছে প্রচুর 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 ছাড়। কারা কারা আসতে চাইছো আজই বুকিং করো। সাথে রয়েছে অনেক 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 কিছুর অফার। নেল আর্ট শিখতে চাইছো, চলে এসো। এছাড়াও কি স্মুদিং করতে চাইছো, চলে এসো। ন্যানোপ্লাস্টিয়া অবশ্যই হয়, আর কি কি হয় জানতে গেলে আজই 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 ফোন করো আমাকে। আর হ্যাঁ, এছাড়া ফেসিয়াল রয়েছে বিভিন্ন টাইপের, বিভিন্ন কোরিয়ান ফেসিয়াল, এছাড়াও রয়েছে hydra facial, Korean bleach, hydra bleach। অবশ্যই অ্যান্ড অতি অবশ্যই চলে এসো destiny ladies beauty parlour. Phone করো আমাকে, আমি তো আছি।